নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকেই স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেসের সদ্য প্রাক্তন সাংসদ ও নামী কলেজের ইতিহাসের অধ্যাপক শ্রী সৌগত বসু, ইনি দাবি করেছেন কলকাতাতে বহু প্রাচীন যে হিন্দু হোস্টেল আছে তার নাম থেকে হিন্দু কথাটি বাদ দিতে হবে, কারণ ওটা নাকি সাম্প্রদায়িক আর অন্য সম্প্রদায়কে আঘাত দিচ্ছে। ভারত যেহেতু ধর্মনিরপেক্ষ দেশ, তাই কোনো প্রতিষ্ঠানের সঙ্গে হিন্দু শব্দ জুড়লে অন্য মানে মুসলিম ধর্মের মানুষকে আঘাত দেওয়া হয়। ইনি নেতাজি সুভাষচন্দ্র বসুর নাতি, প্রাক্তন সাংসদ কৃষ্ণা বসুর পুত্র। এটাই ওনার শেষ পরিচয় নয়, ওনার আরও এক মহান পরিচয় হল উনি পাকিস্তানের জামাই। স্ত্রীর নাম আয়েশা জালাল, শ্বশুর মশাই হামিদ জামিল, পাকিস্তানের সিভিল সার্ভেন্ট। এবার বুঝতে পারছেন কেন হিন্দু শব্দটি বাদ দিতে চান, যাকে বলে ঘরোয়া চাপ আর কি। এখন প্রশ্ন হলো, আয়েশা জালালকে বিয়ে করে সুগত বসু কি এখনও সুগত বসুই আছেন? না, নেই। তবে কি করে সুগত বসু নাম নিয়ে তিনি ভারতে ভোটে দাঁড়ালেন, সেটাই রহস্য। মুসলিম রীতি অনুসারে অমুসলিমকে বিয়ের আগে ধর্ম পরিবর্তন ও মুসলিম নাম গ্রহণ করতে হবে। গায়ক সুমন চট্টোপাধ্যায় গায়িকা সাবিনা ইয়াসমিনকে বিবাহ করে কবীর সুমন নাম ধারণ করেন ও সেই নাম নিয়েই ভোটে লড়াই করেন। কিন্তু সুগত বসুর ক্ষেত্রে অন্যতা হলো কেন? তিনি তাহলে নির্বাচন কমিশনকে সঠিক তথ্য দেননি, বা এক কথায় অপরাধ সংবিধান পরিপন্থী ও আইন লঙ্ঘন করেননি সেটা? প্রশ্ন হলো, তিনি এইবার সরে গেলেন কি কারণে? এতদিন তার বৈবাহিক জীবন কেউ জানত না, এবার প্রকাশ্যে আসায় তিনি আসল নাম বেরিয়ে পড়ে, সেই জন্যেই ভোটে দাঁড়াননি। ভেবে দেখার মতো। সত্য একদিন প্রকাশিত হবে। কংগ্রেস দল থেকে নিয়মিত মাসোহারা পান তারা, মানে তার মা কৃষ্ণা বসু ও সুগত বসু। মৃত্যুর আগে পেতেন শিশির বসু। তাই তারা বিমান দুর্ঘটনার তথ্য মেনে নিয়ে বলেন নেতাজির মৃত্যু বিমান দুর্ঘটনাতেই হয়েছে। আর বড় কথা, উনি চাননি এবং এখনও চান না নেতাজি ফাইল জনসম্মুখে আসুক। তাহলে বুঝুন কোথায় ভূত আর গদ্দার নেহেরুর পেটোয়ার লোক কারা ছিলেন।
দর্শক, আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, এই সুগত বসু কেন এইবারে নির্বাচনে দাঁড়ালেন না, তার স্পষ্ট ইঙ্গিত আমাদের কাছে মিলেছে এবং সেই তথ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। একদম পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে গেলে এটাই কিন্তু একমাত্র কারণ যে তার অ্যাকচুয়ালি এই মুহূর্তে তিনি যে নাম ধারণ করেছেন সেই নামে তিনি ভারতবর্ষে দাঁড়াতে গেলে মুশকিলে পড়বেন। কারণ বসু পরিবারের যে মান সম্মান আছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে যে নাম জড়িয়ে আছে, সেই নামকে তিনি সরাতে চাননি তার শরীরের থেকে, তার মননের থেকে, তার নিজস্বতা থেকে। তাই তিনি এইবারের যে লোকসভা ইলেকশন যেটা চলছে 2024-এ, সেই লোকসভা থেকে সরে দাঁড়ালেন। এ এক অভূতপূর্ব, এটা তৃণমূল কংগ্রেস বলেই কিন্তু সম্ভব। তৃণমূল কংগ্রেসে এই রকম অনেক ধরনের ঘটনা, অনেক ধরনের মানুষের কথা আপনারা জানতে পারবেন। আমরা আজকে আপনাদের সামনে সুগত বসুর যে কাহিনী, সুগত বসু অ্যাকচুয়ালি কি চাইছেন এবং কেন চাইছেন, কেন তিনি সরে দাঁড়ালেন রাজনীতির যে সংসদীয় গণতন্ত্রের তিনি একজন সাংসদ, সেই সাংসদ পদ থেকে সরে দাঁড়ালেন, তিনি আর নির্বাচনে লড়বেন না বলে দিলেন কেন? এই নিয়ে কিন্তু বাংলার তথাকথিত সংবাদ মাধ্যম চুপ থাকলেও আমরা কিন্তু চুপ নই, কারণ আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আপনাদের যা বক্তব্য আছে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।